হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে একটা কুমড়ো ফুলের বড়ার রেসিপি নিয়ে। আর এই কুমড়ো ফুলের বড়া সত্যি খেতে অসম্ভব মজার হয়। এটা একটা সহজ রেসিপি, আবার আমরা অনেকে কম বেশি বাড়িতে বানিয়েও খেয়েছি। যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের এই রেসিপি খুব ভালো লাগবে। আর খুব সহজেই কম উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। গরম গরম ডাল ভাত আর মুচমুচে কুমড়ো ফুলের বড়া জাস্ট জমে যাবে। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। কুমড়ো ফুলের বড়া তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি কিছুটা কুমড়ো ফুল, আর ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ফুলের গায়ে লেগে থাকা এক্সট্রা জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ফুলের গায়ে লেগে থাকা সমস্ত জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন এই ফুলের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। যদি আমাদের রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এমনই নিত্য নতুন রেসিপিগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন সমস্ত ফুলের পাপড়িগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন এগুলোকে ফেলে দিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে কুমড়ো ফুলের বোটার দিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর কুমড়ো ফুলের ভিতরে যে এই অংশটা রয়েছে এটাকেও ফেলে দিচ্ছি। কুমড়ো ফুলের বড়া তৈরি করার জন্য একটা ফুল আমার রেডি করা হয়ে গেছে। আর এইভাবেই প্রত্যেকটা কুমড়ো ফুল কেটে রেডি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কুমড়ো ফুলের বড়া তৈরি করার জন্য সবগুলো ফুল কেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরের স্টেপে। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 চামচ বেসন। আপনারা কতটা কুমড়ো ফুলের বড়া বানাতে চান সেই বুঝেই কিন্তু সমস্ত পরিমাণ বাড়িয়ে বা কমে নিতে হবে। কুমড়ো ফুলের বড়াটাকে আরও একটু মুচমুচে করার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ চালের গুঁড়ি। যদি আপনাদের হাতের কাছে চালের গুঁড়ি না থাকে তাহলেও আমরা শুধুমাত্র বেসন দিয়েও কিন্তু বড়াটা করে নিতে পারেন। এতেও কিন্তু বড়াটা খেতে অনেক মুচমুচে হবে। আর দিচ্ছি খুবই অল্প সামান্য কালো জিরে, দিচ্ছি 1 টিস্পুন পোস্তদানা, দিচ্ছি খুবই অল্প সামান্য বেকিং সোডা, দিচ্ছি 1 টিস্পুন মতো কাঁচা লঙ্কা বাটা। আপনারা ঝালটা যে যার স্বাদ মতো বাড়িয়ে বা কমে নিতে পারেন। আরও দিচ্ছি খুবই অল্প সামান্য গোলমরিচের গুঁড়ো। সুন্দর একটা কালারের জন্য দিচ্ছি হাফ টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি খুবই অল্প সামান্য মানে কয়েক দানা চিনি। এইটুকু চিনি দিলে এটা মিষ্টি হবে না, তবে খেতে ভালো লাগবে। আপনারা না চাইলে এটা বাদ দিতে পারেন। দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো। সব শেষে দিচ্ছি হাফ টিস্পুন মতো সাদা তেল। এরপর একটা হ্যান্ড বিটার দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে বেসনের মধ্যে সমস্ত উপকরণ ভালো করে মিশে যেতে পারে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একবারে বেশি জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু বেসনের মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে। যদি আপনারা অল্প অল্প করে বেসনের মধ্যে জল দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিতে পারেন তাহলে কিন্তু বড়াগুলো খেতে বেশি মুচমুচে হবে, মানে কুমড়ো ফুলের বড়াগুলো খেতে বেশি ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি আর ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে প্রায় 5 মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন বেসনের ঘনত্বও ঠিক আমি কেমন রেখেছি। যদি বেসনটা খুব বেশি পাতলা করে দেন তাহলে ফুল থেকে বেসনটা কিন্তু ঝরে ঝরে পড়ে যাবে, মানে ফুলের গায়ে বেসনটা ঠিক মতো লাগবে না, সেক্ষেত্রে বড়াগুলোও খেতে কিন্তু ভালো লাগবে না। আর যদি বেসনটা খুব বেশি মোটা করে ফেলেন তাহলে কিন্তু বড়াগুলো আর মুচমুচে হবে না, সেক্ষেত্রেও বড়াগুলো খেতে ভালো লাগবে না। তাই অল্প অল্প জল দিয়ে বেসনটাকে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে আর বেসনের ঘনত্ব ঠিক এরকমই রাখতে হবে। আর এদিকে কুমড়ো ফুলের বড়াগুলো ভাজবার জন্য গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন্ড অয়েল। আর কড়াইয়ের তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ঠিক মতো গরম হয়েছে কিনা দু এক ফোঁটা বেসনের মিশ্রণ দিয়ে চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে দু এক ফোঁটা বেসনের মিশ্রণ দিতে কিন্তু তেলের উপরে ভেসে উঠছে, তার মানে তেলটা পারফেক্ট গরম হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা একটা কুমড়ো ফুল নিয়ে বেসনের মিশ্রণের মধ্যে ভালো করে ডুবিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে কুমড়ো ফুলের চারি সাইডে যেন ভালো করে বেসনের মিশ্রণটা লেগে যায়। উল্টে পাল্টে বেসনের মিশ্রণটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর ফুলটাকে তুলে এভাবে একটু ঝেড়ে নিতে হবে। ফুল থেকে এক্সট্রা বেসনটা ঝেড়ে নেওয়ার পর গরম তেলের মধ্যে ফুলটাকে ছেড়ে দিচ্ছি। আবারও একটা কুমড়ো ফুল বেসনের মিশ্রণের মধ্যে উল্টে পাল্টে চুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার প্রথমেই যে ফুলটা দিয়েছি সেটা এখন হালকা করে একটু উল্টে দিচ্ছি। আবার এটাকেও আস্তে আস্তে উল্টে দিচ্ছি। বড়াগুলোকে এক সাইড উল্টে দেওয়ার পর গ্যাসের আঁচটাকে অবশ্যই আমি মিডিয়ামে করে দিচ্ছি, কারণ হাই স্টিমে বড়াগুলো ভাজলে বাইরেটা হয়ে গেলেও ভিতরটা কাঁচা থেকে যেতে পারে কিংবা ফুলের বড়াগুলো পুড়ে যেতেও পারে। তাই মিডিয়াম আঁচে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এই বড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি বড়াগুলোতে একটু লালচে কালার চলে আসবে আর কালার আসা পর্যন্ত বড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন প্রথম ব্যাচের মতো কুমড়ো ফুলের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন বড়াগুলো দেখতেও কতটা সুন্দর লাগছে। এখন বড়াগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর অবশ্যই টিস্যু পেপারের ওপরে বড়াগুলোকে তুলে নিতে চেষ্টা করবেন, এতে করে বড়ার যে এক্সট্রা তেলটা সেটা টিস্যু পেপারে শুষে নেবে। আবার ওই একইভাবে দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ভেজে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। আর ওই একইভাবেই বাকি বড়াগুলোকেও ভেজে নিয়ে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর বড়াগুলো দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের এই রেসিপি সকলের খুব ভালো লাগবে। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলে দেখার স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।